আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি আপনাদেরকে এমন একটি দোয়া শিখাবো, যদি আপনারা সঠিকভাবে আমল করতে পারেন এবং দোয়াটি সঠিকভাবে করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার মনের সকল আশা পূরণ হবে ইনশাআল্লাহ। আপনার কোনো আশাই বাকি থাকবে না, শুধু দোয়া করতে দেরি আছে, আপনার মনের আশা পূরণ হতে দেরি নেই। আমলটি কি? আমলটি হলো ইসমে আজম। আর ইসমে আজম কাকে বলে? ইসমে আজম হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের যে গুণবাচক নামগুলো রয়েছে সেগুলোকে বলা হয় ইসমে আজম। এই কেউ যদি ইসমে আজম দিয়ে দোয়া করে, ইসমে আজম নাম উচ্চারণ করে দোয়া করে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথেই তার দোয়াকে কবুল করেন এবং তার মনের সকল নেক বাসনাকে পূরণ করেন, তার সমস্ত জরুরতকে পূরণ করে দেন, তার ঋণ থাকলে ঋণকে পরিশোধের ব্যবস্থা করে দেন। সুবহানাল্লাহ। ইসমে আজম কি? এক এক বর্ণনায় এক এক রকম আসছে। তো কোন কোন বর্ণনা এসেছে কেউ যদি হাত তুলে আল্লাহ পাকের কাছে বলে ইয়া আল্লাহ, অর্থাৎ আল্লাহ শব্দ নামটি দিয়া ইয়া আল্লাহ, আপনি আমার এই দোয়াকে কবুল করেন, আপনি আমার এই সমস্যাকে পূরণ করেন, যদি কেউ ইয়া আল্লাহ বলে দোয়া করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত দোয়াকে কবুল করেন এবং তার সকল নেক বাসনাকে পূরণ করে দেন। সুবহানাল্লাহ। সেজন্য আমরা এই ইসমে আজম দিয়ে বেশি বেশি দোয়া করব। যদি আমরা সঠিকভাবে দোয়া করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দোয়াকে অবশ্যই কবুল করবেন। তবে দোয়া করার বা দোয়া কবুল হওয়ার কিছু পদ্ধতি আছে। যেমন আপনি দোয়া করার আগে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, তারপরে দোয়া করবেন, তারপরে আবার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন তিনবার। তো যখন দোয়া করবেন তখন যেন আপনার মনের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা কাজ করে যে না, আল্লাহ পাক আমার দোয়াটাকে অবশ্যই কবুল করবেন। এই অনুভূতি নিয়ে, এই আশা নিয়ে আপনি আল্লাহর কাছে আপনার মনের আশাগুলো ব্যক্ত করবেন, চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক বাসনাগুলোকে পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, আমিন।